নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। পিউ বেঙ্গলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা ভাবছো যে এত এত রান্না কেন দেখাচ্ছি, কে আসবে? তো হ্যাঁ বন্ধুরা, কেউ আসবে বলতে আমাদের ছাদে ওই ছোট ছোট যে গাছগুলো তোমরা দেখেছিলে, সেই গাছগুলো একেবারেই নষ্ট হয়ে যাচ্ছে। তোমাদেরকে তো বলেইছিলাম জলটা ঠিকমতো না আসার কারণে। তো সেগুলোকেই আর কি একটু ঠিকঠাক করে পাইপগুলো খুলে পাইপের মুখগুলোকে পরিষ্কার করা হবে। আর ওপরের ছাদে সব গাছগুলো যে লাগানো আছে টবে, তো মাটির টবগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তো সেগুলোকে ছোট ছোট বালতি কেনা হয়েছে, সেই বালতির মধ্যে, প্লাস্টিক বালতির মধ্যে ট্রান্সফার করা হবে। তো তার জন্য তিনজনকে ডাকা হয়েছে। তো এই দেখো, আমি কথা বলতে বলতে ছাদে চলেও আসলাম। আমি এদিকে রান্না বসিয়েছি ওদের জন্য, ওরা খাবে। আর রান্না বসিয়ে আমি একবার ওপরে দেখতে আসলাম। তো দেখো এই যে বালতিগুলো দেখছো, এগুলো হচ্ছে এর মধ্যে কাজু বাদাম আসে আর কি। মানে আমাদেরকে দোকানদার যেটা বললো যে এর মধ্যে কাজু বাদাম ভরে বিক্রি করা হয়, মানে বাইরে থেকে এভাবে প্যাকিং করেই আসে। তো এই বালতিগুলো সেই কাজু বাদামেরই বালতি। তো দেখো এই যে ওপরে আসলাম, ওপরে সমস্ত টব থেকে মাটি বের করে আবার মাটিগুলোকে নতুন করে সার মিশিয়ে আর এই বালতিগুলোর মধ্যে ট্রান্সফার করা হচ্ছে। এই টবগুলো, কিছু কিছু টব যেগুলো ছোট ছোট টব আছে সেই টবগুলো বেশ মজবুত, কিন্তু একটু যেটা বড় টব মাটির, সেই টবটা কিন্তু খুব তাড়াতাড়ি জল পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে আর ফেটে যাচ্ছে। আর এইদিকে দেখো আমার ভাসুরের গাছের ফুলগুলো কি সুন্দর হয়েছে। এখন আমাদের অসৎ চলছে তো পুজো দিচ্ছি না, তার জন্য বোধহয় আরও বেশি করে ফুল হচ্ছে। আর যখন পুজো দিই তখন মনে হয় ফুলই থাকে না। তো যাই হোক, আমি এখন নিচে নেমে যাব, কারণ আমার রান্না বসানো আছে অলরেডি। তো এই দেখো, এই যে গ্রিলটা দেখছো, এখানে সব টবগুলোকে, হ্যাঙ্গিং টবগুলোকে হ্যাং করা থাকে। তো ওই গ্রিলে আর কি মোর্চা পড়ে গেছে, তো যার জন্য একটু রং করে দেওয়া হচ্ছে যাতে মোর্চাটা না লাগে। আর দেখো কথা বলতে বলতে আবার আমি নিচে চলে আসলাম, বাকি রান্নাটুকু আমি করে নেব। তো ওরা খাবে, তাই আমি একটু, এখন তো নিরামিষ চলছে, তাই ওই নিরামিষের মধ্যেই যা পারলাম একটু করলাম আর কি। আর এই দেখো আমার মেয়ে স্নান করে ওপরে এসে বলছে, মা আমাকে ট্রেডমিলটা নামিয়ে দাও, আমি একটু হাঁটি। তা আমি ওকে বললাম যে বাবু তুমি তো সবসময় সিঁড়ি দিয়ে ওঠানামা করতেই থাকছো, তাহলে তোমার আবার হাঁটার কী প্রয়োজন? কিন্তু ও তো শুনবে না। তো যাই হোক, তারপর চলে আসলো নিচে। আর এই দেখো এটা হচ্ছে ওই আমাদের বাড়ির যে ভাড়া থাকে তার মেয়ে, আর ওকে তো তোমরা চেনোই, ও হচ্ছে তিন্নি। তারপর দেখো পাইপগুলোকে সেট করা হচ্ছে।
এই যে পাইপগুলো, এগুলোকে সেট করে এই যে লম্বা লম্বা এগুলো দেখছো, ওগুলোকে কিন্তু টবের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। আর এই দেখো জলটা টেস্ট করা হচ্ছে, ঠিক মতো করে জলটা পড়ছে কি না। জলটা টেস্ট করার পর দেখবে কোনটাতে পড়ছে আর কোনটাতে পড়ছে না, তারপর টবগুলোকে সেট করা হবে। আর আগে টবগুলো সেট করে দিলে সেই জলটা কোথায় পড়ছে কোথায় পড়ছে না সেটা কিন্তু বুঝতে পারবে না, যার জন্য আগে টবগুলোকে হ্যাং করছে না, আগে তোমার এই পাইপগুলোকে জল কোনটায় পড়ছে কোনটায় পড়ছে না সেটা আগে দেখে নিচ্ছে, একটু চেক করে নিচ্ছে। তো দেখো, আর এই দেখো কি সুন্দর ডিম, তাই না? তোমরা কমেন্ট করে জানাবে তো বন্ধুরা এটা কিসের ডিম। এই যে ছোটো ছোটো গাছ, এগুলোর মধ্যে পাখি বাসা করে ডিম দিয়েছে, কিন্তু এটা কিসের ডিম আমরা কেউ বুঝতে পারলাম না। তোমরা যদি জেনে থাকো আমাকে একটু কমেন্টে জানাবে। আমার তো খুবই ভালো লাগছিল দেখতে। তো যাই হোক, এই যে টবগুলোকে এবার কি সুন্দর করে টাঙিয়ে দেওয়া হচ্ছে দেখো। আমি তো একটু ক্যামেরায় ব্যস্ত ছিলাম, তারপর ক্যামেরাটা অফ করে আমিও একটু হাতে হাতে কাজ করে দিয়েছি। তারপর লাস্ট ফিনিশিং দেখো, ওপর ছাদ কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে, সেটা আর তোমাদেরকে দেখালাম না। চলে আসলাম একেবারে নিচে। তো এই দেখো সন্ধে পড়ে গেছিলো, সেই সকাল 10টা থেকে শুরু করেছে কাজ। তারপর রাত্রেবেলা আমার হাজব্যান্ড একটু মিষ্টি নিয়ে আসলো, আমার মেয়ে খুব জেদ করছিল, আর অল্প একটু আঙুর। তো বন্ধুরা আজকের মতো এটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। Tata, good night.